বন্ধুরা, আজ শ্রাবণ মাসের বড় মঙ্গলবার। Hanuman ji কে তুষ্ট করার জন্য এবং আর্থিক উন্নতির জন্য বিশেষ আজ এই উপায় দ্বারা আপনারা আপনাদের জীবনে সকল গোপন শত্রুর বিনাশ ঘটাতে পারবেন, সাথে জীবনে আর্থিক উন্নতিকে নিয়ে আসতে পারবেন, সাথে আপনার জীবনে ছোটখাটো বিপদ এবং বড় খাটো বিশেষ অঘটনের হাত থেকে রক্ষা করবে আপনাকে Hanuman ji. হ্যাঁ বন্ধুরা, কলিযুগের জাগ্রত দেবতা হিসেবে Hanuman ji কে মান্য করা হয়। বলা হয় Hanuman ji রা বিশেষ করে তার ভক্তদের কোনো এমন কাজ নেই যে করে দেন না। সে যদি ভক্তি ভরে ডাকে তাকে, তাহলে তার নানা রকম নজর দোষ, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা ও রোগ ব্যাধির হাত থেকে রক্ষা করে থাকেন বিশেষ করে Hanuman ji. বলা হয় দেবাদিদেব বাবা মহাদেবের অষ্টরূপই হলো Hanuman ji. Hanuman ji কে পূজা করলে জীবনের সর্ববাধা বিপত্তি দূর হয়। যদি আপনার ঘরে নেগেটিভিটির বাস থাকে এবং আপনার ঘরে প্রচুর পরিমাণে অশান্তি, ঝগড়া, ঝামেলা ও আর্থিক অনটন দেখা দিচ্ছে, তাহলে এক্ষুনি আপনারা Hanuman ji র পূজা আরাধনা করা শুরু করে দিন। প্রতি মঙ্গলবার যদি Hanuman ji নিয়ম করে পূজা ও আরাধনা আপনার ঘরে করতে পারেন, তাহলে সেই গৃহে কোনো প্রকার ভাবে নেগেটিভিটি বসবাস করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিশেষ টোটকার দ্বারাই আপনি জেনে নেবেন যে কি কি করণীয়। আজ বিশেষ চারটে টোটকা বা উপায় বলবো, যেটি প্রতি হিন্দু সনাতন ঘরে করা উচিত। এর ফলে আপনাদের জীবনে আসবে দারুণ বদল, যা আপনার জীবনকে চমকের মতো বদলে দিতে পারে। রাতারাতি ভাগ্য পরিবর্তন ক্ষমতা রাখেন এই দেবতা। হ্যাঁ বন্ধুরা, আজ বিশেষ যে টোটকাটি জানবো সেই টোটকাটি হলো লবঙ্গ ও একটি প্রদীপ, সাথে কর্পূর। এটি কোন কোন দিশায় কিভাবে রাখবেন বা কি ক্রিয়া দ্বারা কি করবেন, তার ফলে আপনারা এই জিনিসটি ফলাফল পাবেন। চলুন সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখে নেওয়া যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব ওম নমঃ শিবায় লিখে জয় Hanuman ji র জয় লিখবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, মঙ্গলবারের বহু বহু উপায় ও টোটকা নিয়ম রয়েছে, কিন্তু তার মধ্যে যে চমৎকারী যে টোটকা যেটি আপনার ঘরে আপনি খুবই সহজে করতে পারবেন সেটি করবেন। সর্বপ্রথম আপনাকে নিয়ে নিতে হবে সিঁদুর। যদি মেটে সিঁদুর পারেন অরেঞ্জ কালারের অতি উত্তম। মেটে সিঁদুর নেবার পর আপনাদের করণীয় লবঙ্গ নিতে হবে। একশো আট লবঙ্গ নিলে অতি ভালো। একশো আট লবঙ্গ নিতে না পারলে আপনারা বিশেষ করে একুশটি লবঙ্গ নিতে পারেন। গোটা ও ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিতে হবে। এই লবঙ্গগুলোর মধ্যে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর এগুলি Hanuman ji র চরণে রাখার আগে প্রতিটি লবঙ্গর মাথায় যেখানে ফুল রয়েছে সেখানে আপনারা অবশ্যই সিঁদুর লাগিয়ে নেবেন। মেটে সিঁদুর অর্থাৎ অরেঞ্জ কালারের সিঁদুরের মধ্যে চামেলির তেল দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন।
তারপর প্রতিটি ফুলে ভালোভাবে সিঁদুরটি লাগিয়ে দেবেন। তারপরে নেবেন একটি লাল সুতো বা কালাওয়া, যেটি আমরা হাতে ধারণ করে থাকি। একটু বড় সাইজের নেবে, যদি সম্ভব না হয় লাল কালাওয়া বা লাল সুতো কোথাও পাচ্ছেন না তাহলে লাল ঘুমসিও নিতে পারেন, কিন্তু কালারটি লাল হওয়া অতি জরুরি। এরপরে প্রতিটি লবঙ্গ Hanuman জির নাম বলতে বলতে আপনারা কিন্তু গিট বাঁধবেন। রাম নাম নাম বলতে পারেন এবং Hanuman Chalisa একবার করে পাঠ করে গিট মারতে পারেন। এছাড়া আপনারা ওম হন হনুমতেই নম মন্ত্রটি বলে বলে গিট মারতে পারেন। গিট মারার পর এটি Hanuman ji কে গলায় পরিয়ে দেবেন এবং Hanuman ji কে কলা, ছোলা, গুড়, লাড্ডু, এছাড়া লাল ও হলুদ রঙের ফুল, সাথে তুলসী পত্র যুক্ত ওনার ভোগে অবশ্যই দেবেন। ওনার বুকেও চন্দন সহকারে তুলসী পত্র দেবেন, কেন ওনার বুকে বিরাজমান রাম ও সীতা, যাদের চরণে তুলসী পত্র নিবেদন করা হয়। এরপর আপনারা সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং তারপরে ধূপ ও দীপ কর্পূর আরতি করার পর আপনারা পাঠ করবেন Hanuman Chalisa. একবার হলেও আপনাকে Hanuman Chalisa পাঠ করতেই হবে। করার পর Hanuman জিকে প্রার্থনা করবেন, হে Hanuman ji, আমি আপনাকে যে লবঙ্গর মালাটি পরিয়েছি সেটা আপনি সুরক্ষা কবচ হিসেবে আমাকে প্রদান করুন। এটি আমি আপা আমার ঘরে সদর দরজায় লাগাবো, যাতে আমার ঘরে কোনো প্রকার নেগেটিভিটি প্রবেশ না করতে পারে, আর যা নেগেটিভিটি আছে যেন আমার ঘর থেকে বেরিয়ে যায়। এই জন্য আপনার ঘর থেকে নেগেটিভিটি দূর করার জন্য Hanuman জির পূজা সর্বপ্রথম করতে হবে। যে গৃহে Hanuman জির পূজা আরাধনা ও Hanuman Chalisa পাঠ করা হয় সেই গৃহ থেকে নেগেটিভিটি বেরিয়ে যায় এবং পুরো ঘরে আপনাকে ধুনো ও কর্পূর দেখাতে হবে। তারপর আপনাকে একটি বিশেষ ক্রিয়া করতে হবে। এই যে Hanuman জিকে আপনারা অর্পণ করেছেন বিশেষ করে যে মালাটি, সেটি আপনার জীবনে দুঃখ, কষ্ট, আর্থিক যে সংকট এবং নানা রকম বিপদ আপদের হাত থেকে রক্ষা করবে। তার জন্য আপনাকে বিশেষ করণীয় এই কাজটি, এবং এটি Hanuman জির গলায় মালাটি রেখে দেবেন। বিকেল বেলা আপনাকে করতে হবে একটি ক্রিয়া, সেটি হলো একটি কাঁচের পাত্রে আপনাকে নিয়ে নিতে হবে কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একটি কাঁচের পাত্রে ভরে নিতে হবে, যতটা পারেন আপনাকে কর্পূর নিতে হবে, একটু বেশি করে নিতে হবে। কৌটোটি বা কাঁচের পাত্রটি ছোট হলেও হবে, কাঁচের গ্লাস হলেও হবে। তার মধ্যে আপনাকে কিছু গঙ্গার জল অবশ্যই দিয়ে দিতে হবে, সামান্য কিছু গঙ্গার জল দিতে হবে এবং কর্পূর দিতে হবে, সেটি এক সাইডে রাখুন। এরপর আপনাকে করণীয়, আপনাকে কিছু লবঙ্গ নিয়ে নিতে হবে। আপনি নয়টি, একুশটি, একশো আটটি যেমন সংখ্যা আপনি নেবেন নিতে পারেন, বা পাঁচটিও নিতে পারেন। এরপর ফুলযুক্ত এই লবঙ্গগুলোকে নেবার পর আপনাকে এর মধ্যে দিতে হবে কর্পূর। দিয়ে আপনাকে সন্ধেবেলায় ঘরে Hanuman Chalisa চালিয়ে দেবেন। এখন Hanuman Chalisa যে কোনো ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। Hanuman Chalisa ঘরে একটু জোরে চালিয়ে দেবেন, ঘরে সদর দরজা খুলে দেবেন ঘরের জানলা দরজা সব খুলে দেবেন এবং কর্পূর সহকারে সারা ঘর বাড়ি প্রত্যেকটা জায়গায় এই আরতিটি দেখাবেন, জয় Hanuman ji জয় Hanuman ji বলে, বা ওম হন হনুমতে নমঃ ওম হন হনুমতে নমঃ মন্ত্রটি বলে বলে, বা রাম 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 বলে বলে সারা ঘর বাড়ি দেখাবেন। এতে আপনার জীবনে সাকসেস আসবে, উন্নতি আসবে, আপনার বাচ্চাদের পড়াশোনায় মন লাগবে, আপনার জীবনে যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি নানা রকম বিপদ আপদ সংকট যা লেগে রয়েছে সব কিন্তু দূরে যাবে। এরপর আপনাকে করণীয় কি? করণীয় হলো এটি, বিকেলবেলা আপনি Hanuman jiর সামনে চামেলির তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর Hanuman jiর থেকে পারমিশন নিয়ে আপনি গলা থেকে সেই যেটি ওনাকে অর্পণ করেছেন সেটি কিন্তু একটু বড় করে দিতে হবে। মালাটি দু ভাঁজ করে বা তিন ভাঁজ আপনার Hanuman ji যেমন সাইজের রয়েছে সেইভাবে আপনি পরাতে পারেন, কিন্তু আপনার সদর দরজা যতটা সেই মাপে কিন্তু আপনাকে সুতোটা নিতে হবে। এরপর ওটা নিয়ে সদর দরজায় বেঁধে দিলেই খেলা শুরু। আপনার জীবন থেকে যত রকম বিপদ আপদ সংকট ও অঘটন রয়েছে সব দূর যাবে, সাথে আপনার ঘরে নেগেটিভিটি দূর হবে, মা লক্ষ্মী অতি প্রসন্ন হবে। কেন যে ঘরে নেগেটিভিটি দুর্ভাগ্য এবং বিশেষ করে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে না, সেই ঘরে যদি এই উপায়টি করা হয় মা লক্ষ্মী ফিরে আসেন। এবং এটি বিকেলবেলা করবেন। তারপরে আপনি যে গ্লাসের মধ্যে কর্পূর ও গঙ্গা জল মিশ্রিত করে রেখেছেন এটি লোকের চোখের আড়ালে করে হাতে নেবেন, বিশেষ করে Hanuman jiর সামনে বসে, এবং একুশ বার বা একশো আট বার ওম হন হনুমতে নমঃ মন্ত্রটি পাঠ করবেন। করার পর Hanuman jiকে বলবেন, যত আমার ঘরে নেগেটিভিটি আছে, দুঃখ কষ্ট দারিদ্রতা আছে সবকে দূর ভাগাও এবং আমার ঘরকে পজিটিভ এনার্জি বিরাজমান করিও বলে আপনি যে কোনো ঘরের রুমে বা আপনার ডাইনিং রুমে যেখানে থেকে সব ঘরে প্রবেশ আছে সেই জায়গাটায় লুকিয়ে কোথাও রেখে দেবেন। এটি আপনি এক মাস বা দু মাস পর গিয়ে চেঞ্জ করবেন, কিন্তু মঙ্গলবার করেই চেঞ্জ করতে হবে। জলটা আপনি যত নেগেটিভিটি আছে আপনার ঘরে সব কিন্তু ওই জলের মধ্যে গিয়ে জমা হবে, যত বিপদ আপদ সংকট ঘরের মধ্যে আছে বাস্তু দোষ দূর হবে। এটি গিয়ে আপনি প্রতি মঙ্গলবার ফেলে দেবেন কোনো জলাশয় জায়গায়, ঠিক আছে, কিন্তু আপনার বাস্তুর মধ্যে ওটি কিন্তু আর ফেলবেন না। এটি করলে আপনার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা চলে যাবে। সাথে সকাল বেলায় কিন্তু এই ক্রিয়াগুলো করার আগে সদর দরজায় যখন আপনি সুরক্ষা কবচটি বাঁধবেন তার আগে সদর দরজা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে সদর দরজার দুই দিকে চমলির তেল সিঁদুর দিয়ে গুলে স্বস্তিক অঙ্কন করবেন। তুলসী গাছে অবশ্যই জল দেবেন। সন্ধ্যা ও বিকেল মানে সন্ধ্যেবেলা ও সকালবেলা দুই টাইম কিন্তু প্রদীপ প্রজ্বলিত করতেই হবে। এবং সন্ধ্যেবেলায় যে আপনারা কর্পূর আর লবঙ্গর যে ধুনোটি দিচ্ছেন সারা জায়গায়, সেটি দেওয়ার পরেই আপনারা যখন সন্ধ্যেবেলায় কর্পূরটি দেখানোর পর আপনারা সন্ধ্যেবেলায় কিন্তু যখন সদর দরজায় গিটটি বাঁধছেন তখন বিশেষ খেয়াল রাখতে হবে, মন্ত্রটি অবশ্যই বলতে হবে ওম হন হনুমতে নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা সদর দরজাটি বেঁধে দেবেন এবং তারপর সদর দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন চারটি ধাপ। সর্বপ্রথম আপনাকে সকালে স্নান আদি করে হনুমানজির পূজা আরাধনা করতে হবে এবং আপনি যে সংখ্যাটি বেছে নেবেন সেই সংখ্যার মধ্যে বিশেষ করে লবঙ্গর মধ্যে সিঁদুর লাগিয়ে আপনাকে কিন্তু বিশেষভাবে হনুমানজিকে পড়াতে হবে, Hanuman Chalisa পাঠ করতে হবে। বিকেলবেলা ওটি খুলে নিতে হবে এবং তার আগে ঘরে কর্পূর ও লবঙ্গ দিয়ে ভালো করে ধোঁয়া দেখাতে হবে যাতে নেগেটিভিটি দূর হয়। এবং তারপরে তুলসী তলায় ও সদর দরজায় একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে এবং একটি গ্লাসের মধ্যে আপনাকে নিয়ে নিতে হবে কর্পূর ও গঙ্গা জল, যেটি আপনার ঘরে আর যে কোনো বেডরুমে রাখতে পারেন অথবা আপনার ঘরে সদর দরজা দিয়ে ঢোকার সময় যে ডাইনিং রুম আছে সেইখানে রাখতে পারেন। এই উপায়টি অবশ্যই বিশ্বাস করা হয় যে এই টোটকাগুলি করলে আর্থিক সংকট বাধা দূর হয় এবং আর্থিক অবস্থায় উন্নতি ঘটে। এটি ঋণের বোঝার হাত থেকে আপনাকে রক্ষা করে, সাথে নেগেটিভ শক্তি দূর করে। লবঙ্গ এবং ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করলেও আপনার ঘরে নেগেটিভ শক্তি দূর হয় এবং ইতিবাচক পরিবেশ তৈরি হয়। সাথে মঙ্গল গ্রহর প্রভাব থেকে আপনি দূর পাবেন, বিশেষ করে হবেন। মঙ্গল গ্রহ অশুভ প্রভাবের বিশেষ করে কমাতে এইটি বিশেষ আপনাকে সাহায্য করবে, কারণ মঙ্গল গ্রহই বা মঙ্গলই হনুমানজির সাথেই কিন্তু অধিষ্ঠান। বলা হয় এই টোটকা করার সময় মনে বিশ্বাস রাখা ও শ্রদ্ধা রাখা অতি জরুরি। টোটকা করার পর কারোর কাছে এই সম্পর্কে কোনো আলোচনা করবেন না। বিশেষ করে নিয়মিতভাবে এই টোটকা করলে সুফল পাওয়া যাবে। বিশ্বাস করা হয় প্রতি মঙ্গলবার করে যদি আপনি লবঙ্গর যে সুতোটা সেটি চেঞ্জ করতে পারেন বা দু সপ্তাহে একবার অবশ্যই চেঞ্জ করতে পারেন, যেটি আপনার সদর দরজায় আছে। এটি থাকলে মা লক্ষ্মী ও দেবদেবী আপনার ঘরে প্রবেশ করবে এবং অশুভ শক্তি প্রবেশ করতে পারবেন না, কারণ আপনি সদর দরজায় বিশেষ করে সুরক্ষা কবচ লাগিয়ে রেখেছেন। বলা হয় এটি নিয়মিতই টোটকা করলে সুফল পাওয়া যায় এবং এটি বিশ্বাস সহকারে করতে হয়। যদি আপনিও এইটি করতে পারেন তাহলে আপনার জীবনে বদল আসবেই আসবে। হনুমানজির কৃপা আপনি পাবেনই পাবেন। আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিও তথ্য থেকে অনেক কিছু জানতে ও শিখতে পেরেছেন, যার প্রভাবে আপনি আপনার সংসারের সর্বসংকট ও বাধা এবং নেগেটিভিটিকে দূর করে পজিটিভ এনার্জি ছড়িয়ে নিজের সংসারকে আয় উন্নতির পথে নিয়ে যেতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই অবশ্যই আপনারা জয় হনুমানজির জয়, জয় মহাদেবের জয় লিখে দেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় হনুমানজির জয়।